আজকের ভিডিওতে আপনাদেরকে ইনফরমেশন যেটা দেবো সেটা হচ্ছে Treasure N F T কি আবারও স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে? তো আপনারা এই ধরনের প্রশ্ন করেছেন যে দাদা Treasure N F T কি অফিসিয়াল তথ্য কি এবং কি বলতে চাইছে, আদৌ কি স্বাভাবিক অবস্থায় আসা সম্ভব হবে বা স্বাভাবিক অবস্থায় আসবে? তো আপনাদেরকে এ নিয়ে কিছু কথা বলবো। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে ভালো না লাগলে আবার আনসাবস্ক্রাইব করে দেবেন, তবে এখন আপাতত সাবস্ক্রাইব করতে পারেন এবং কিছু তথ্য পাওয়ার জন্য। তো আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যেটা বলতে চাইবো সেটা হচ্ছে Treasure N F T বর্তমান অবস্থাটা কি এবং কি পরিস্থিতিতে রয়েছেন এবং আপডেট কি। তো Treasure N F T কি আদৌ কোনো সিস্টেম অফিসিয়ালভাবে যোগাযোগ আছে সাধারণ মানুষের সাথে? আমার আপনার সাথে Treasure N F T যে অফিসিয়াল যারা আছে তাদের কোনো যোগাযোগ আছে কি? আমার আপনার মানে কি সকলের মধ্যে, সকলের সাথে ওদের সিস্টেম যারা চালাচ্ছে তাদের কোনো যোগাযোগ আছে কি, এটা নিয়েই বলবো। তো দেখুন বন্ধু, গতকাল একত্রিশে মার্চ ঈদ ছিল, তাই তো? মুসলিম ঈদ ছিল। তো সেই ঈদে কালকে Treasure N F T যে সাইট রয়েছে, সাইটের উপরে দেখুন, খুললে সাইট খুললে বা অ্যাপ খুললে আপনি উপরে লেখা আছে ঈদ মোবারক। সে ঈদ মোবারক গোটা বিশ্ববাসীকে, গোটা বিশ্ব ইউজারদেরকে কিন্তু ঈদ মোবারক জানিয়েছে। মানে কালকেও ওনারা কিছুটা হলে আপডেট ছিল, ঠিক আছে। কিন্তু কেভিন ম্যাক্সওয়েল, কেভিন বা কেভিন ম্যাক্সওয়েল অনেকগুলো নাম, যাই হোক কেভিন ম্যাক্সওয়েল আমাদের ইন্ডিয়ান, তো উনি উনি কিন্তু অনলাইনে আজকে দুদিন থেকে নেই, ওনার দুদিন থেকে পাত্তা নেই। এবং যে মিটিংগুলো চলছিল বিভিন্ন দিকে আমাদের, যেমন মালদা, কলকাতা, দীঘা, পুরী, বিভিন্ন দিকে আমরা শুনতে পাই যে মিটিং চলছে, সে মিটিংগুলো কিন্তু এখন পুরোপুরি অফ রয়েছে, কোথাও মিটিং হচ্ছে না, ঠিক আছে। তো নতুন ইউজার এখন কিন্তু একদমই যুক্ত হচ্ছে না এবং Treasure N F T official কোনো যোগাযোগই নেই, অফিসিয়ালভাবে কোনো নোটিশই নেই, শুধু ঈদ মোবারক জানিয়েছে, এটুকুই আপডেট। এবং বর্তমানে Treasure N F T যে আশা ভরসা একটাই, সেটা হচ্ছে অপেক্ষা করা ছাড়া কিছু নেই, ঠিক আছে। এখন অপেক্ষা বলতে পনেরো তারিখ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এবং উইথড্র নেওয়ার জন্য কিন্তু আপনি ছোটো ছোটোভাবে উইথড্রগুলো এখন নিতে পারেন, যেহেতু দিচ্ছে। সোলেনা অ্যাড্রেসটা অ্যাড করুন এবং এই চ্যানেলে যান, চ্যানেলে গিয়ে দেখবেন যে কীভাবে সোলেনা অ্যাড করতে হয়, সে নিয়ে ভিডিও আছে, সেটা দেখেও আপনি চাইলে অ্যাড করতে পারবেন। আর ভিডিও না দেখেও যদি আপনি ভাবেন যে অ্যাড করব, তাহলে আপনি Treasure N F T যে এখানে যুক্ত করেছিলেন সোলেনা বা বিএপি টোয়েন্টি, ঠিক সেইভাবে আপনি অ্যাড করে নিন এবং অল্প অল্প করে উইথড্র নিতে থাকুন। তারপরে এনএফটি থাকার যাক, সেদিকে আপনাকে লক্ষ্য রেখে এগোতে হবে। এবং আপনি যদি পুরোপুরি ভরসা করেন বা আশা করে বসে থাকেন তাহলে আপনার ভুল হবে। তো ধন্যবাদ বন্ধু, আজকে ভিডিও এ পর্যন্ত। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন।